সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার জন্য এই দিনকে আপনি ঈদের দিন বানাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো, জান্নাতি খাদ্য নাজিলের দিনের দাম বেশি না আমার নূর নবীজির আগমনের দিনের দাম বেশি? জোরে বলেন। আমার মুসলমান বাবাজিরা, জান্নাতি খাদ্য নাজিলের দিনটা আগে পরে সবার জন্য যদি ঈদের দিনও হয়, আপনার আমার নবী সকল নবীদের নবী, যেই নবীর ওসিলায় আমার আল্লাহ জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন, কুল কায়নাত বানাইলেন, যত নিয়ামত আমরা ভোগ করি সকল নিয়ামত যেই নবীজির ওসিলায় আমরা পাইলাম। মুসলমান একটু জবান খুলে বলেন, ওই নবীর আগমনের দিনটা ইমানদার মুসলমানের জন্য বড় ঈদের দিন, ঠিক কিনা? আসতে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আমরা নবীর আগমনের মাহফিল, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আগে ঈদ শব্দটা লিখি। কথা বলেন ঠিক না বেঠিক? এবার চলে যান সূরা মায়েদা আয়াতের তাফসীরের মধ্যে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন, মায়ার নবীজি বিদায় হজের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করতেছিলেন। আকাশের দিকে আমার নবীর চেহারা মোবারক, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বারবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছিলেন, আল্লাহ ও আমার মালিক, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আমাকে আপনি জমিনে পাঠিয়েছিলেন, পথ ভোলা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন, জাহান্নামের পথে চলা মানুষদেরকে জান্নাতি পথের পথিক বানানোর জন্য আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি এই তেষট্টি বছর সামান্য জীবনে, সামান্য হায়াতে তোমার দেওয়া সেই দায়িত্ব পালন করতে পারছি কিনা জানি না। আল্লাহর হাবিব তখন আসমানের দিকে মুখ করে দুই হাত তুলে কাঁদতেছিলেন। রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আমার আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আমিনকে ডাক দিলেন। কোরআনুল কারীম সূরা মায়েদার একখানা আয়াত নিয়ে আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে বিদায় হজের ময়দানে যখন আমার নবী দোয়া করতেছিলেন, ওই একই মুহূর্তে আমার আল্লাহ জিবরাইলকে নবীর কাছে পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ। খুব মজার কথা।
অন্যদিন জিবরাইল আমিন আসেন, কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত নিয়ে আসলেন। এই আয়াতগুলোর মধ্যে এত মজা ছিল না। জিবরাইল আমিন বিদায় হজের দিনে আল্লাহর হাবিব যখন দোয়া করতেছিলেন, সাথে সাথে কোরআনুল কারীমের সূরা মায়েদার ওই আয়াতখানা নিয়ে আসলেন। আমার আল্লাহ নাজিল করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, হযরত আদম আলাইহিস সালাম শত বছর দাওয়াত দিলেন, নূহ আলাইহিস সালাম নয় শত বছর বা তার বেশি দাওয়াত দিলেন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন। হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দেওয়া হলো, আমি আল্লাহ পাক দ্বীনের পরিপূর্ণতা দেই নাই। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনের মধ্যে জ্বলল, তারপরও দ্বীনের পরিপূর্ণতা হলো না। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইউনূস আলাইহিস সালাম দাওয়াত দিতে দিতে মাছের পেটে চলে গেলেন, দ্বীনের পরিপূর্ণতা হলো না। নূহ আলাইহিস সালাম উম্মতের কাছে মার খাইলেন, দ্বীনের পরিপূর্ণতা হলো না। লক্ষাধিক পয়গম্বর দ্বীনের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, আমার আল্লাহ দ্বীনের পরিপূর্ণতা দিলেন না। বিদায় হজের দিনে আমার নবীর দোয়ার কারণে আল্লাহ পাক আপনার আমার সৌভাগ্য নবীর ওসিলায় দ্বীন ইসলামের পরিপূর্ণতা দিয়া দিলেন। আরো জোরে বলেন মারহাবা। এর চেয়ে বড় জিনিস আর কি হতে পারে? আমরা এমন এক নবীর উম্মত, এমন এক ধর্মের অনুসারী, এমন এক দ্বীনের ধারক বাহক, যেই দিন পরিপূর্ণ দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আমি আপনার এত ভালোবাসি, এত মহব্বত করি গো নবী, আমি দেরি করলাম না। আল-ইয়াউমা, আজকের দিনে আকমালতু, আমি পরিপূর্ণতা করে দিলাম, লাকুম, আপনাদের জন্য, সবার জন্য, দীনাকুম, দ্বীন ইসলামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে বিদায় হজের ময়দানে পরিপূর্ণ দ্বীন হিসেবে ঘোষণা দিয়া দিলাম। যেই নবীর কারণে দ্বীনের পরিপূর্ণতা আসলো, ওই নবীর শান মান, ওই নবীর মর্যাদা, ওই নবীর মর্তবা, ওই নবীর আকাশ চুম্বি শান মান বাড়িয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই আয়াত যখন নাজিল হলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির সাথে দেখা হলো। হাদিসের মধ্যে আসছে, ইহুদি ডাক দিয়ে বলছেন, ভাই ওমর, তোমাদের কোরআনে এমন একখানা আয়াত আছে, ওই আয়াতটা যদি আমাদের তাওরাতের আয়াত হইতো, তাহলে যেদিন এই আয়াতটা নাজিল হয়েছে ওই দিনটা আমরা ঈদের দিন বানায়া নিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।